বন্ধুরা, 2025 নতুন বছরের প্রথম দিন 2 টাকার এই জিনিস গৃহে আনলে সারা বছর টাকার বৃষ্টি হবে। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রত্যেকের জন্য, কারণ আজকের এই ভিডিওটি আপনারা যদি দেখেন এবং মনে বিশ্বাস করেন তাহলে আপনাদের পৃথিবীটা পুরো বদলে যাবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন, কারণ আজকের বিষয় হলো 2025 সাল 1 জানুয়ারি অর্থাৎ বুধবার নতুন বছরের প্রথম দিনে সামান্য 2 টাকার এই জিনিসটি আপনার গৃহে নিয়ে আসুন। এর ফলে আপনার আয় উন্নতি, সুখ শান্তি, সমৃদ্ধি বৃদ্ধি পাবে আর অর্থ আসবে প্রচুর পরিমাণে। তাই আজ আমি আপনাদেরকে এমন বিশেষ কিছু জিনিসের কথা বলে দেবো, এর মধ্যে আপনি আপনার সুবিধার্থে আপনারা আনতে পারেন, কারণ এই জিনিসগুলি অত্যন্ত পবিত্র। আর 1 জানুয়ারির দিন আপনাদের গৃহের মঙ্গলার্থে এই জিনিসগুলি আপনারা গৃহে আনতে পারেন, তাহলে আপনাদের সুখ শান্তি সমৃদ্ধি আকাশ ছোঁয়া বৃদ্ধি পাবে। এর ফলে আপনাদের সারা বছর ভালো কাটবে। এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদেরকে বলে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলে এখনও নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে কমেন্ট অবশ্যই করবেন, তাহলে নতুন বছরে স্বয়ং ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণের আশীর্বাদ এবং কৃপা দৃষ্টি আপনাদের সঙ্গে সাথে থাকবে। বন্ধুরা, নতুন বছরের নতুন সকাল যেন সোনার মতো ঝরে পড়ে আপনাদের কাছে। এই 2025 সালটি আপনাদের প্রত্যেকের কাছে সুখের হয়, শান্তির হোক, এটাই আমরা চাই। আর মঙ্গলময় যেন হয়, আর সমস্ত কর্মে যেন মঙ্গল হয়, ঈশ্বর বা ভগবান যেন আপনাদের মঙ্গল করে, এটাই আমরা ভগবানের কাছে বা ঈশ্বরের কাছে প্রার্থনা করি। বন্ধুরা, আমাদের জীবনকে অতিবাহিত করতে হলে একদম যে প্রচুর পরিমাণে টাকা পয়সার দরকার এমনটা নয়। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে যে সকল জিনিসগুলির কথা জানিয়ে দেব, এগুলি কেনার জন্য বেশি টাকা পয়সার প্রয়োজন নেই। হ্যাঁ বন্ধুরা, এই জিনিসগুলি কিনতে গেলে আপনাদের প্রচুর পরিমাণে যে অর্থ ব্যয় হবে তা কিন্তু একদমই নয়। এছাড়াও আপনাদের এই জিনিসগুলো সংগ্রহ করার জন্য আপনাদেরকে যে প্রচুর দূরে যেতে হবে এমনটাও নয়, বা আপনাদেরকে অনেক কষ্ট করে সংগ্রহ করতে হবে সেটাও কিন্তু নয়। এই জিনিসগুলি আপনারা খুব সহজেই হাতের কাছেই পেয়ে যাবেন। তাই বন্ধুরা, যার যেটা সুবিধা হবে সে সেই জিনিসটাই নেবেন।
যাই হোক বন্ধুরা, এইবার আমি সবার প্রথমে যে জিনিসটির কথা বলবো তা হলো একটি তোতা পাখির ছবি। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন, এই তোতা পাখির ছবি এই বুধবার 1 জানুয়ারির দিন আপনি যদি আপনার বাড়িতে নিয়ে আসেন তাহলে সারা বছর আপনার খুব ভালো কাটবে। এখন হয়তো অনেকেই প্রশ্ন করবেন যে আরও তো পাখি আছে, অন্য পাখি নয় কেন, শুধু তোতা পাখিই কেন? বন্ধুরা, আপনারা হয়তো নিশ্চয়ই জানেন যে তোতা পাখি হলো সুখ। হ্যাঁ বন্ধুরা, তোতা পাখিকে বলা হয় সুখের পাখি, কেননা এই তোতা পাখির মধ্যে সুখদেব মহারাজের বাস। এই সুখদেব মহারাজের নাম আপনারা হয়তো সকলেই জানেন। এই সুখদেব মহারাজ হলেন বেদব্যাসের পুত্র সুখদেব মহারাজ। যিনি সুখদেব মহারাজ তিনি স্বয়ং সুখ। আর এই সুখদেব মহারাজ পরীক্ষিত মহারাজকে কথা শুনিয়েছিলেন। হ্যাঁ বন্ধুরা, ভাগবত কথায় শুনিয়েছিলেন। সেই সুখদেব মহারাজ হলেন তোতা পাখি। কাজেই এই তোতা পাখির ছবি 1 জানুয়ারির দিন অতি অবশ্যই গৃহে আনবেন, তাহলে সারাটা বছর আপনারা সুখে দিনগুলিকে কাটাতে পারবেন। যদি ঘরে ছোট বাচ্চা থাকে, পড়াশোনা করতে ভালো লাগে না বা পড়াশোনা মন বসে না, এছাড়াও এমন অনেক সন্তান রয়েছে যারা চাকরির জন্য পড়াশোনা তৈরি করছেন এবং চাকরির ইন্টারভিউও দিচ্ছেন, কিন্তু চাকরি হচ্ছে না। এই সমস্ত ব্যক্তিদের ঘরের মধ্যে তোতা পাখির ছবি এনে ঘরের উত্তর দিকের দেয়ালে টাঙিয়ে রাখুন। এর ফলে ঘরের সুখ শান্তি ফিরে আসবে। কারণ তোতা পাখি যেখানে থাকে সুখ সেখানেই থাকে। কারণ তোতা পাখির আর এক নাম হলো সুখ পাখি। তাই এই দিন অতি অবশ্যই এই সুখ পাখিকে ঘরে নিয়ে আসবেন। বন্ধুরা, শুধু তাই নয়, যেখানে তোতা পাখি থাকে সেখানে গরিবই দূর হয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, দরিদ্রতা ভুল করেও প্রবেশ করতে পারে না। সেই গৃহে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরপুর হয়ে ওঠে। কাজেই এই তোতা পাখি আনতে পারে সুখ শান্তি সমৃদ্ধি। এইবার আমি বলি, যাদের ঘরে অমঙ্গল ভর্তি, যাদের ঘরে মঙ্গল বলে কিছুই নেই, মানে কোনো কিছুতেই মঙ্গল হয় না, তাদের ক্ষেত্রেও মঙ্গল হতে পারে। সেই ব্যক্তি অবশ্যই ঘরের মধ্যে তোতা পাখি রাখবেন। এরপর দ্বিতীয় যে জিনিসটির কথা বলবো তা হলো শঙ্খ। শঙ্খ অতি অবশ্যই বাড়িতে নিয়ে আসবেন। যাদের বাড়িতে শঙ্খ নেই বা যাদের বাড়িতে শঙ্খ ভেঙে গেছে বা যাদের শঙ্খ ফেটে গেছে, যারা শঙ্খ বাজাতে পারছেন না, তারা অবশ্যই এই কটা দিনের মধ্যে শঙ্খ কিনে নিয়ে আসুন এবং 1 জানুয়ারির দিন অবশ্যই শঙ্খ কিনে নিয়ে আসবেন। বন্ধুরা, এই শঙ্খ ভগবানের অতি প্রিয়। আমরা সকলেই জানি যে ভগবানের হাতে শঙ্খ থাকে, আর এই শঙ্খের মধ্যে মা লক্ষ্মী দেবীর বাস। যে বাড়িতে শঙ্খের ধ্বনি করা হয় সেই বাড়িতে সমস্ত কিছু ভালো হয় এবং অশরীরিক আত্মা সেই গৃহে প্রবেশ করতে পারে না, অমঙ্গলও প্রবেশ করতে পারে না। সেই বাড়ি খুব পবিত্র হয়ে যায়।
এবং ধনধান্যে পরিপূর্ণ হয়ে ওঠে। কাজেই এই শঙ্খধ্বনি করাটা সংসারের পক্ষে খুবই ভালো। বন্ধুরা, এইবার আমি আপনাদেরকে বলে রাখি, কেউ যদি ভাবে বছরের প্রথম দিন আমি কোনো দেবদেবীর মূর্তি বাড়িতে আনবো, তাহলে আপনারা অবশ্যই আনতে পারেন, কিন্তু কি মূর্তি আনবেন সেটি একটু জেনে নিন। বন্ধুরা, বছরের প্রথম দিন 1 জানুয়ারির দিন চোখ বন্ধ করে ভগবান গণেশজির মূর্তি আনুন। হ্যাঁ বন্ধুরা, কারণ অনেকেই হয়তো কোন দেবদেবীর মূর্তি আনবেন সেটি ঠিক করে উঠতে পারছেন না, তাই তাদের উদ্দেশ্যে বলি, একেবারে চোখ বন্ধ করে নিশ্চিন্ত হয়ে ভগবান গণেশজির মূর্তি নিয়ে আসুন এবং সেটিকে প্রতিষ্ঠিত করে গণেশজির পুজো আরাধনা করুন। কারণ ভগবান গণেশজি হলেন বুদ্ধি এবং জ্ঞানের দেবতা। যেখানে ভগবান গণেশজি থাকেন সেখানে সদা সর্বদাই মঙ্গলই মঙ্গল, যার জন্য ভগবান গণেশজির আর এক নাম হচ্ছে মঙ্গলময়। উনি যেখানে থাকে সেখানে মঙ্গল করে এবং সকলের মনোবাসনা পূরণ করে। বন্ধুরা, আমাদের হাতে যদি টাকা পয়সা থাকে কিংবা চাকরি বাকরি করতে হয় বা যদি সংসার করতে হয়, তাহলে আপনি এই স্বার্থপর দুনিয়ায় যাই করুন না কেন তার জন্য আমাদের বুদ্ধির প্রয়োজন। কারণ আমরা প্রত্যেকেই জানি যে বুদ্ধি ছাড়া আমরা কিছুই করতে পারি না। কারণ লরি লরি টাকা থাকলেও যদি বুদ্ধি না থাকে তাহলে সব শেষ হয়ে যাবে। আপনার বুদ্ধি যদি না থাকে ব্যবসা বাণিজ্য একেবারে ডুবে যাবে। চাকরিতে যদি বুদ্ধি না থাকে সেই চাকরিও আপনারা করতে পারবেন না। আর এই বুদ্ধি যদি না থাকে আমরা সংসারও করতে পারবো না। আর এই গণেশজি হলেন বুদ্ধির দেবতা। তাই এই দিন ভগবান গণেশজিকে বাড়িতে নিয়ে এসে পুজো আরাধনা করুন। বন্ধুরা, এরপর বলি তুলসী মহারানীর কথা। ১ জানুয়ারি ২০২৫ আপনার গৃহের মধ্যে তুলসী গাছ লাগান এবং তুলসী মহারানীর পুজো আরাধনা করুন। এরপর যে জিনিসটির কথা বলবো তা হলো ময়ূরের পালক। হ্যাঁ বন্ধুরা, খুব সুন্দর একটি জিনিস। এই ময়ূরের পালক ভগবানেরও অতি প্রিয়। তাই এই কারণে ভগবান স্বয়ং ময়ূরের পালক মাথায় ধারণ করে থাকেন। তাহলে আপনারা বুঝতেই পারছেন এর গুরুত্ব কতটা। স্বয়ং ভগবান ওনার মাথায় জায়গা দিয়েছেন ময়ূরের পালককে। তাই বন্ধুরা, বছরের প্রথম দিনে এই ময়ূরের পালক গৃহে নিয়ে আসুন এবং গৃহের উত্তর দিক করে এটিকে রেখে দিন। এছাড়াও আপনারা এই ময়ূরের পালক ঠাকুরের সিংহাসনও রাখতে পারেন। বন্ধুরা, আপনারা কি জানেন যে এই ময়ূরের পালক যেখানে থাকে সেখানে মা লক্ষ্মী দৌড়ে চলে আসে? কারণ মা লক্ষ্মী দেবীরও ভীষণ প্রিয় এই ময়ূরের পালক। এইবার বলি নতুন বছরের প্রথম দিনে অর্থাৎ বুধবার 1 জানুয়ারির দিন আর কি আনবেন, আর তা হলো ছোট ছোট হাতি। হ্যাঁ বন্ধুরা, আপনাদের যদি সাধ্য এবং সামর্থ্য থাকে তাহলে রূপোর ছোট ছোট হাতি নিয়ে আসুন। এছাড়াও আপনারা এই ছোট ছোট হাতি তামা পিতলেরও আনতে পারেন, কারণ এই হাতি হচ্ছে গৃহের মধ্যে সুখ শান্তিকে বজায় রাখে। আর এই হাতি গজানন সমস্ত কিছু ওপরের দিকে বড় বড় করে দেখেন। তাই বছরের প্রথম দিনে হাতি আনা অত্যন্ত শুভ। এইবার বলে রাখি, এইবার যে জিনিসটির কথা বলবো তা হলো ধাতুর কচ্ছপ। বন্ধুরা, সমুদ্র মন্থনের সময় প্রভু নারায়ণ কচ্ছপের রূপ ধারণ করেছিলেন এবং কচ্ছপের পিঠে সমুদ্র মন্থন করা হয়েছিল। কাজেই এই কচ্ছপ আপনারা গৃহে আনতে পারেন, সেটি তামা বা পিতলেরও হতে পারে। তবে সেই কচ্ছপ এনে আপনারা বছরের প্রথম দিনে অর্থাৎ বুধবার 1 জানুয়ারির দিন গঙ্গা জল ও দুধ দিয়ে স্নান করাবেন। স্নান করানোর পরে আপনারা এটিকে ঠাকুরের স্থানে রেখে দেবেন। বন্ধুরা, এরপর সর্বশেষ যে জিনিসটির কথা বলবো তা হলো কড়ি। হ্যাঁ বন্ধুরা, সাদা, কালো, লাল, হলুদ যে কোনো ধরনের কড়ি আপনারা পান না কেন, সেই কড়ি আপনারা গৃহে নিয়ে আসবেন। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি মা লক্ষ্মী দেবীর ঝাঁপিতে কড়ি থাকে এবং লক্ষ্মী দেবীর হাঁড়িতেও কড়ি থাকে। আর কড়ি মা লক্ষ্মীর খুবই পছন্দের একটি জিনিস। আর যাদের বছরে খণ্ড লক্ষ্মীরও পুজো হয় তাদের লক্ষ্মী দেবীর হাঁড়ি থাকে, সেই হাঁড়ির মধ্যে চাল থাকে এবং চালের মধ্যে পেঁচা পেঁচি থাকে, শাড়ি থাকে এবং নানান ধরনের কড়ি থাকে, পয়সা থাকে, সিঁদুরের কৌটো থাকে। সেখানেও আপনারা কড়ি এনে রেখে দিতে পারেন। যাদের হাঁড়ি নেই তারা এই লক্ষ্মী দেবীর চরণের কাছেও রেখে দিতে পারেন। যাদের সিংহাসনে লক্ষ্মী দেবী আছে সেখানেও আপনারা এই লক্ষ্মী কড়ি রাখতে পারেন। বন্ধুরা, এই কটা জিনিসের মধ্যে যে কোনো একটি আপনারা 1 জানুয়ারির দিন আনতে পারেন। আর এর মধ্যে যদি আপনারা একটিও না আনতে পারেন তাহলে দশকর্মার দোকানে গিয়ে 3টি, 5টি কিংবা 7টি কড়ি এনেও মা লক্ষ্মী দেবীর চরণে অর্পণ করবেন। তাহলে সারাটা বছর আপনাদের খুব ভালো কাটবে, জীবনে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। বন্ধুরা, এই জিনিসগুলি অত্যন্ত শুভ। তাই আজ আমি আপনাদেরকে যে সমস্ত জিনিসের কথা জানিয়ে দিলাম, এই জিনিসগুলির মধ্যে আপনাদের যেটা সুবিধা হয় সেটাই আপনারা আপনাদের গৃহে আনবেন। তাহলে দেখবেন 2025 সাল অর্থাৎ নতুন বছর সুখ শান্তি সমৃদ্ধি ও আনন্দময় হয়ে উঠবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই নিজের মতামত জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় মা লক্ষ্মী দেবীর জয় বা জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে একটি বারের জন্য হলেও লিখে যাবার জন্য অনুরোধ জানাচ্ছি। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো বিশেষভাবে অনুরোধ করব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। তো আবারও কথা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওর বিষয় নিয়ে।